আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু চলে আসলো রেড কালার, যেটা চুন্ডি বুটিক্স মিরর ওয়ার্কের কাজ করা, ডিজাইন কালার কম্বিনেশন। আর এটা কিন্তু চলে আসবে রেড কালারটাই মূলত। তো অনেক সময় ফোনে লাইট ডিপ হতে পারে, আনইজি ফিল্ড হওয়ার কোনো কারণ নেই। এখানে লেস করা রয়েছে, সবাই কিন্তু লেসটা দিবে না। প্যান্টের কাপড়টা সুন্দর, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, তবে এখানে মিরর ওয়ার্কের কাজ করা, তারপর হচ্ছে লেসটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। তারপর সাথে হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর হচ্ছে কন্ট্রাস্ট, কালার কম্বিনেশন, ডিজাইন। আর প্রাইস কিন্তু পূর্বের দামেই থাকবে মাত্র বারোশো টাকা, মানে এক হাজার দুইশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কেননা এই কালারটা অনেক আপুদের কিন্তু জনপ্রিয় একটা কালার, ফেভারিট একটা কালার। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, চুন্ডি বুটিক্সটা। তারপর হচ্ছে এই ড্রেস পরলে গয়নাকাটি পরতে প্রয়োজন হয় না, কেননা এতটাই গর্জিয়াস, স্টোনগুলো একেবারে হেভি ওয়ার্কের স্টোন। এখানে দেখেন সম্পূর্ণরূপে ডিজাইন, কালার কম্বিনেশন, প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে যাবেন, সুন্দর কিছু ড্রেস উপভোগ করে যাবেন। তারপরে সাথে একটা দোপাট্টা রয়েছে। প্রাইস কিন্তু পূর্বের দামেই থাকবে, আমরা কিন্তু প্রাইস এখন বাড়াবো না, প্রাইস আগের দামেই পাবেন মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, তারপর এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। কালার কম্বিনেশনটা দেখেন, স্মার্টনেস একটা কালার। আর প্রত্যেকটার সাথেই কিন্তু হচ্ছে এরকম ক্যাটালগ রয়েছে। আর এই ড্রেসগুলো চাইলে কিন্তু হচ্ছে আপনি নিয়ে বিক্রি করতে পারেন, হোলসেল প্রাইসটা আরেকটু কম হবে, তবে স্ক্রিনশটটা রাখতে হবে ফাইনালি ফুলফিল ড্রেসের। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র এক হাজার দুইশো। একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন, সবাই ড্রেসগুলো উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।